নারী মুত্তাকি পুরুষ, আল্লাহ পাক মুত্তাকিদেরকে জান্নাত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে, আবার এক সূরা আল ইমরান 4 নম্বর পারা হিফজুল কোরআনের 6 নম্বর পৃষ্ঠা 133 নম্বর আয়াত 34 নম্বর আয়াতে আল্লাহ পাক মুত্তাকিদের তিনটা গুণ বলেছেন। কয়টা? আর জোরে জোরসে বলো, কখন কেন বুঝছো? এ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের গুণ কয়টা? আমার দ্বিতীয় নম্বর আয়াতে আলোচনা এখানে ফিনিশিং দিব। আব্বা গো, আল্লাহ বলেন, ওয়াইদাত লিল মুত্তাকিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। হুজুর, জান্নাতটা কেমন বড় আপনারা কি দিয়া বোঝাই? 228টা রাষ্ট্র মিলিয়ে পৃথিবী কয়টা? 228টা রাষ্ট্র মিলিয়ে পৃথিবী। যেমন বাংলাদেশ, আমাদের পাশেই যে ভারত, বাংলাদেশ কিরকম 27টা জোড়া দিলে যত বড় হয়, ভারত একাই অত বড়। এই হিসাবে বাংলাদেশ আছে না হারায় গেছে? কিন্তু গোটা বিশ্বের ভিতরে সব সেক্টরে হাফেজ কন, যে কোনো সেক্টরে বলে আমাদের বাংলাদেশ এক নম্বরে। আল্লাহ তো বলবেন না, ইদানিং বাটপারি সিটারি তো আমরা আগ্রহে গেছি, কথা ঠিক না বলেন? রোডের বদলি বাঁশ, বাঁশের বদলি রড, কলা গাছের দাম 22 লাখ, বালিশের দাম 16 লাখ। ইদানিং আমি এটা আগ্রহ গেছি। আল্লাহ পাক হেফাজত করুন, জোরে বলেন, আরো জোরে। বাংলাদেশ এরকম 56টা জোড়া দিলে আমেরিকা একা এত বড়, এরকম 228টা রাষ্ট্র মিলিয়ে হইল পৃথিবী, আর বাকি তিন ভাগ হইল জল। এই হলো পৃথিবী। এরকম 10টা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ একটা জান্নাত দিবেন। কাদেরকে দিবেন? মুমিন মুত্তাকি যারা। আমার তালাওয়াত আজকের যে আয়াত যে আলোচনা করছি, এখন দেখেন তিনটা গুণের সাথে তিনটা তো পারবেন না, অন্তত একটা গুণের আলোচনা করব। আল্লাহ পাক যেন একটা গুণ যেন আমাদের ভিতরে ফিট করে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এক নম্বরে আল্লাহ ক্ষমা করে দিবেন, দুই নম্বরে আল্লাহ আসমান জমিনের চেয়ে বিশাল জান্নাতের মালিক বানাবে। আল্লাহ বলেন, জান্নাতটা মুত্তাকি মুমিনদের, মুমিন মুত্তাকিনদের দেওয়া হবে। এখন মুমিন মুত্তাকি কারা এটা চিনার দরকার আছে না নাই? আরো জোরে। না দরকার নাই? আসেনি? আল্লাহ পাক কোরআনে সমাধান দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফাল 9 নম্বর পারার হিফজুল কোরআনের 16 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যারা মুমিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে সমস্ত পুরুষ, যে সমস্ত নারী আসমান এবং জমিনের চেয়ে বিশাল জান্নাতের মালিক হবে, তাদের গুণ হইল তিনটা। কয়টা? জোরে বলো। এ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রথম নম্বর গুণ, তাদের কর্ণকুহরে যখন জিকির আল্লাহর কালাম যখন পৌঁছে যাবে, ইযা যুকিরাল্লাহ, দুনিয়ার সব পিছনে ফেলে মুমিন মুত্তাকিদের আসমান জমিনের চেয়ে বিশাল জান্নাতের মালিক যারা দাবি করবে, দুনিয়ার সব পিছনে ফেলে মুমিন পুরুষ, মুমিন মুমিনা নারী আল্লাহর জিকিরে তারা অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ। আমরা আইসিনি, কথা বল না, আমরা আসছি ফুটবল খেলার মাঠে আইছি না, মাদ্রাসায় বাগে জান্নাত, মাদ্রাসায় বাগে জান্নাত, মুআল্লিম ইসমে গুল, সৌহাদ ইসমে ইলমে দিন হাই তোলাবায়ে বুলবুল, সৌহাদ ইসমে ইলমে দিন হাই তোলাবায়ে বুলবুল। চিল্লাবার আল্লাহু আকবার। খালেদপুর ফুরকানিয়া মাদ্রাসা, আমার নবী বলে এটা দেখা যায় মাদ্রাসা তা না, এটা জান্নাতের বাগান। না, সুবহানাল্লাহ করে তো কইনা দেন জান্নাতে বাগান বেশি সুবহানাল্লাহ কইতে হইল, সুবহানাল্লাহ। এসপি সাহেব কয়দিন পরে বিপদ হয়ে যাবে না, এ দুইটা খা খাবেন, খা খাবেন লাগিয়া এমন চিল্লান দে কাপড় চোপড় আছে কিনা হুঁশ নাই, ঠিক কিনা ঠিক কিনা বলেন। এ মন্ডলের বাপ কেমন ঢুকু হেই বলে কেমন মিছিলাইছে করো তখন জানা কি পালে ফুটে টেনে এমনি ভালো হয়ে যায়, ঠিক কিনা হয়? জান্নাতি পরিবেশে জান্নাতি জায়গায় যদি মারা যান শহীদ হয়ে যাবে, সেই জায়গায় একটু লড়াচড়া দেখলে অসুবিধা কি? চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কি করবা, কেউ যখন নাই, আমি বক্তা আমি শ্রোতা,
নারায়ে তাকবীর,
দিন ইসলাম
দিন ইসলাম,
তালেবপুরের
সম্মেলন।
আল্লাহ আমরা কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই বিশাল জান্নাত আল্লাহ পাক মুত্তাকিনদের দিবেন। তাদের এক নাম্বার গুণ হইল ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তাদের কর্ণ প্রহরে যখন আল্লাহর আয়াত যখন জিকির পৌঁছে যাবে, ওই মুমিন দুনিয়ার সব পিছনে ফেলে জিকিরে অংশগ্রহণ করবে। আমরা আইসিনি বাবা, কথা কয় না। দুই নাম্বার গুণ,
ওয়াইযা তুলিয়াত আলাইহিম
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন দ্বিতীয় নম্বর গুণ, তারা কোরআন তেলাওয়াতে মশগুল হবে। আল্লাহ বলেন ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আল্লাহ মুমিন নারী মুমিন পুরুষকে যারা ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়ে বিশাল জান্নাতের মালিক যারা হবে, আল্লাহ বলেন আমি তাদের ঈমানকে বাড়াইতে বাড়াইতে এমন পর্যায়ে নিয়ে যাব, দুনিয়ার কোন মানুষের উপর নাস্তিক বেঈমান কাফের উপরে ভরসা করবে না, ওই মুমিন কেবল আল্লাহর উপরেই ভরসা করবে। আল্লাহ পাক কেমন মুমিন হওয়ার তৌফিক দান করুন, করে বলেন আমিন। আমি আমার কাঙ্ক্ষিত যে আয়াতের আলোচনা সেই জায়গার মধ্যে আমি চলে আসছি, বেশি আর দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এতক্ষণ যে বললাম জান্নাত পুরাইয়া ফেসাইয়া সিফাইয়া সাফা জানিয়া, এই যে সুন্দর একটা জান্নাত, এটা কি মাগনা ভাইবাই না কোনো শর্ত আছে? কোনো কথা হয় না, আছে না নাই?
আল্লাহু আকবার করে বলেন। আপনারা আমার ছেলেকে মাদ্রাসায় পড়াবেন তো? নিয়ত করেন। মাওলানা জামিল সাহেব হুজুর অনেক বড় আলেম, উনি ঢাকা থেকে উনি এখানে আসছেন, অনেক ত্যাগ স্বীকার করছেন। আল্লাহ পাক ওনার এই প্রতিষ্ঠানকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করুন। আরো জোরে বল, আরো জোরে। একজন আলেম লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এখন তো ওয়াজ আমি যাই করছি, তখন ওয়াজ শোনা কোনো ব্যাপার না। মোবাইলও সার্চ দিলে খালি আমার নামটা তুলেন, mufti hossain ahmed sadi, বুড়ি বুড়ি ওয়াজ আইব। কত সহজে বুঝাইছে, ঠিক কিনা হয়? আগে 3 মাইল 10 মাইল গিয়ে ওয়াজ শুনতো, ঠিক কিনা হয়? এটা কাজে লাগতো। তখন সহজ হয়েছে তো, এটা লাগে আর মনে আছে। আমি শুনতাম যে হুজুরের তো চিনি, মদিনা school media, Haqqani media, Islami media, আর বাংলাদেশ মিডিয়া, যা তার শুনে জীবন কয়লা তামা তামা বাটা বাটা। আগে মনে হতাম যে ওয়াজ একটা মজার জিনিস, আগে ওয়াজের হিসেবে আমি করতাম, ওখান ওয়াজ আমার হিসেবে ঘুরে জীবনটা কয়লা হয়ে গেছে, ওখান করতাম সাইডে দিতাম। কথাটা বুঝছেন নি? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ দান করে। তখন আমরা বক্তার উপরে ইদানিং শুরু হয়েছে, যা করতো না কিছু না, কথা বলে না কিছু না, ধরে মাঝে মাঝে হুদে গুরু শুরু করিয়া যা করতো না শুরু হয়েছে, ওয়াজের মধ্যে কিন্তু মাথায় গেছে। কথা বুঝছেন নি? কি বিপদের মধ্যে আছি, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। করে বলে আরো জোরে। যাই হোক ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক আল্লাহ যাদেরকে বানাবেন তারা হলো মুত্তাকি। জোরে বলেন কি? আরো জোরে। এক নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুন। আল্লাহ বলেন প্রথম নম্বর গুণ, তারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী ডাক দিয়া বলে, তালহা রে, তোমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা আছে? নবীজি একজন মেহমান পাঠায়া দিলেন। ঘরে যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আসেনি? বলে, প্রাণের স্বামী গো, আমরা একজনে দুইজনে খানির রকম খাবার নাই, শুধু বাচ্চাদের খাবার আছে। এ নবীর উম্মত, তালেবপুরের বাবা, কোটি কোটি টাকার মালিক আপনারা, একবার কি মনে হয় অভাবের যন্ত্রণা, ঠিক না বলো? এ ভাইরা, লাইনের গাড়িতে ওয়াজ করতাম।
10 ঘন্টা 12 ঘন্টা লাগতো, গিয়ে দেখতাম আমার ওয়াজ শেষ। এখন আপনাদের আল্লাহ ব্যবস্থা করছে, 45 লাখ টাকার গাড়িতে চলি, এই ব্যবস্থা কে করে দিয়েছেন? আরো জোরে, আরো জোরে। দেওয়ার মালিককে
माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा,
মাল দৌলত ইলম হাশমত
कुछ नहीं काम आएगा,
मैं तुझसे दिल आ गए गर्दन पकड़ ले जाएगा, मैं तुझसे दिल आ गए गर्दन पकड़ ले जाएगा। करी मारा बदस्तंदर गरम ने, करी मारा बदस्तंदर गरम ने, खुदावंद नेमत करम ने, खुदावंद नेमत करम ने। মাল সম্পদ আওলাদ কিছুই আপনার থাকবে না। অনেকের মন আছে ধন নাই, অনেকের ধন আছে মন নাই। সদকা জারিয়া করিয়া একটা মাদ্রাসা মসজিদ বানায়া যাও। আল্লাহ নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা বালাখানা বানায়া দিবে। সুবহানাল্লাহ। এ তালেবপুরের বাবা, আল্লাহ পাক বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়ে বিশাল জান্নাত যাদেরকে আল্লাহ দিবেন, ওয়াইদাতুল মুত্তাকিন, তারা হইল মুত্তাকিন। প্রথম নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুন, তিন গুণের প্রথম গুণ। 10 তারিখ যেহেতু আপনাদের পাশে আসবো, সাফায়ের ডাক্তারের এক জায়গায় মাহফিল 2 কিলো দূরে, ওই জায়গার মধ্যে দ্বিতীয় দুই গুণের আলোচনা করবো 10 তারিখ। আমার ভাইয়েরা, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুন, প্রথম নম্বর গুণ, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আল্লাহ পাক ব্যয় করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। অনেক মানুষ মাশাআল্লাহ আমার হাবা প্রদান করতে হলে অসুবিধা নাই, আপনারা সামনে জায়গাটা পুরা জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, সামনে আছেন, আল্লাহ আল্লাহ। আরো আস্তে করে কইলে হাইতে মনে হবে আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আওয়ালে বানাইয়া নবীরে হাবিব বলে ডাকিলা, আওয়ালে বানাইয়া নবীরে হাবিব বলে ডাকিলা। প্রিয় নবীজির উসিলাতে, প্রিয় নবীজির উসিলাতে আসমান জমিন বানাইলা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক ভাইরা, সর্বশেষ দুইটা বাচ্চার খাবার আছে, দুইটা বাচ্চাকে ঘুম পাড়ায় দিয়ে, ও নবীর উম্মতেরা, এই নবীর জন্য কি তোমার মায়া নাই? নবী 3-7 দিন পর্যন্ত পেটো পাথর বাঁধছে, এরপরে অন্যের সহযোগিতা করেছে। কিয়ামতের কঠিন ময়দানে নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আরো জোরে, আরো জোরে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। আচ্ছা, এই মেলাওয়ালা ভাই, আমার গাড়ি টানলে হয়ে আসবো, আমি কিছু মাছ ধর কিনে পারি না গুলো আনে লাগিয়া মোহন আয়ার পরে ব্যবসা কিনা হইব না। তুমি যদি না পারো অন্তত মেলায় যে সমস্ত লোক থেকে ফাড়ায় যাও, একশো মিলে আসামি কিয়ামতের ময়দানে আরো যে 20 জন 30 জনের দায়িত্ব নেওয়া লাগবো, এটা কি তুমি পারবা? যদি না পারো মেহরবানি করে আসো, আর আমি তারা শুনে দেয় ওয়াজ শেষের পরে আপনারা কমসে কম একটা ঘন্টা দোকান বাড়িতে কিছু কিনবেন, কথা বলছেন নি? কিছু খেলনা কিনবেন, অসুবিধা নাই, কিন্তু এখন লোককে ছেড়ে দাও। আল্লাহ সকলকে আসার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরে না, আমার তো এলে মনে আমলও নাই, মা বাহের চোখের হানি উস্তাদের নেক নজর, তাহলে আমার মতো ওরা ওয়াজ করে। আপনাদের প্রধান বক্তা নীলফামারী চাই আমার চোখরা, আমার চোখরা নাকি? আমার তো 9 ঘন্টা উপর লাগবে ড্রাইভার। আচ্ছা, হ্যাঁ, দূরা না হইলেও এলে আমি আমলে বড়, ওনার কথাগুলো আপনারা শুনবেন। আমি জন মানুষ পরিবেশটা সুন্দর করে দিলাম। ওয়াজ করবো 10 তারিখ, দেখা হবে সাহেব সাহেব মাহফিল বলে না হুদাই বাইল দিছুন বিষ্ণুপুর, কৃষ্ণপুর, দেখো কৃষ্ণপুর যাবে, কথা হবে, দেখা হবে। আমার ভাইয়েরা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ।
নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের মধ্যে পাথর বাঁধছে,
ঠিক না বলেন?
উম্মতের জন্য, ওই উম্মতের জন্য নবীজি 63 বছর কাঁদছে, রওজাতে কান্দে,
হাসরের ময়দানে কাঁদে।
তাফসীরে নুরুল কুরআনে লেখে, ও আমার আব্বা গো,
ও আমার আম্মা,
শেষ পর্যন্ত এই উম্মতের কবিরা গুনাহগার উম্মতগুলোকে আল্লাহর নবী সুপারিশ করে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ। এই নবীর শানে একটা সঙ্গীত, অনেকগুলো সঙ্গীত বলা হয়েছে, লাস্টে একটা বলবো প্রধান বক্তা আসার সময়, যারা ওই ফাইনাল যে গজলটা শুনলে আপনারা 5 বছর মনে থাকবো। কয় বছর? কমাই কইলাম, 41 বছর কইয়া আল্লাহ ভাই, 5 বছর আপনাদের মনে থাকবো। লাস্টে কমুন আমার সঙ্গে সঙ্গে একটা কলি বলবেন, যেন এই সঙ্গীতটা আপনার আমার বিশ্বনবীর কাছে পৌঁছে দেয়, হাসরের ময়দান নাজাতের উসিলা হয়ে যায়। আমিন কোন, আমিন কোন।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য।
বলা সাইডে করবেন।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য। আমি যাব কবরেতে কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখিবেন না, ঠিক না বলেন? আমি যাব কবরেতে কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখিবেন না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য,
আরো
মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য। আল্লাহ তার নবীকে সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, আল্লাহ তার নবীকে
ওই যে আর 2 বছর বিয়া লাগবে।
আল্লাহ তার নবীকে সৃষ্টি করে বন্ধুকে বন্ধু থেকে মায়ার নজরে, উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী হাসন কাঁদিতে মোদের জন্য, মোদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন মদিনা যেতে পারি তৌফিক
দান করুন, সূরা বলেন আমিন।
এবার আসেন আমার ভাইয়ারা, আমার যে মূল আলোচনার যে বিষয়টা ছিল সূরা আল ইমরান 4 নম্বর পারা কোরআনের 6 নম্বর পৃষ্ঠা 134 নম্বর আয়াতে মূল আলোচনা। 33 নম্বর আয়াতের আলোচনা মোটামুটি আপনাদের গোচর বুঝাইলাম। কি বুঝাইলাম? এই বিশাল জান্নাতের মালিক আল্লাহ যাদেরকে দিবেন, ক্ষমা করে দিবেন, তারা হলো মুত্তাকি। তারা কি ভাই?
সূরা বলেন
মুত্তাকি। তিনটা গুণের প্রথম নম্বর গুণ
আল্লাযীনা ইউনফিকুন,
সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় কার রাস্তায় ব্যয় করবে?
আরো জোরে বলেন, আরো জোরে।
তাহলে আমার এই জান্নাত যদি তৈরি গুণ করে ভাই, কথা কয় না, না খাইয়ে দিতাম, রাখিয়ে দিতাম, বেজার হইতেছেন, রাখা দিয়া বেশি কান্নি, একবার অল্প সময়। প্রথম নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু
মিম্মা তুহিব্বুন।
যুবক ভাই একটু জোরে কোন আল্লাহু আকবার। এই জমিন চিরদিন থাকবে না, আমার এই কণ্ঠ চিরদিন থাকবে না গো। আমারই গলা দিয়ে হাজার মানুষে আমি না যাই, একদিন আমার গলা থাকবে না, আমার এই গলা জীবনে চিরদিন এই রূপালী যৌবনী কণ্ঠ
থাকবে না, একদিন শেষ হয়ে যাবে।
আল্লাহর জন্য করে যায়, আমি একদিন মারা যাব, প্রত্যেকের মোবাইলে আমি থাকবো, হুসেন মানুষ আমার এই কথাগুলো শুনবে, আমার জন্য দোয়া করবে।
মুসাদি।
যদি ভালো কাজ করে যাইতে পারি, মরে গেলে অমর হয়ে যাব, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলে জান্নাতের মালিক যাদেরকে বানাবেন, ওই তাদের মুত্তাকিন, তারা মুত্তাকি। প্রথম নাম্বার তিন গুণের এক গুণ আল্লাযীনা ইউনফিকুন, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহ পাক সব সময় মানুষের টাকা দেয় না।
ব্যয় করবে।
আল্লাহ কেউ রে মাল দেয়, কেউ রে মন দেয়, কেউ রে ধন দেয়, কেউ রে ধন দেয়,
কেউ রে মন দেয় কারিমারা বদস্তান দরমনে খোদাবন্দ নিয়ামত করমনে।
আল্লাহ পাক কেউ রে মন দেয়, কেউ রে ধন দেয়, কিন্তু ভাইরা জেনে রাখুন, একদিন টাকা পয়সা এই দুনিয়ায় পড়ে থাকবে, কিছুই নিতে পারবে না, কেউ নিতে পারে নাই, আমিও পারবো না। এমন একটা প্রতিষ্ঠান যদি আমি করতে পারি, মাদ্রাসা বানাইতে পারি, একটা মসজিদ বানাই যাইতে পারি, অসহায় 10টা মানুষকে সহযোগিতা করতে পারি, আমি কবরে মরে হাসবো আর মানুষ আমার জন্য কাঁদবে, ঠিক কিনা বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন সময় মতো যেন টাকা কাজে লাগাই,
জোরে বলেন না আমিন।
আমি আর আগাইতে পারলাম না, আমার অনেক দূরে যাইতে হবে, আপনাদের 10টা হয়ে গেছে, প্রধান বক্তা আসতে হবে, মাঝখানে কিছু কাজ আছে। এক নাম্বার কথা হলো, আমরা যদি প্রতিষ্ঠান যদি না রাখি, মাহফিল তো আর আগামী বছর হবে না, হবে হবে না। এই প্রতিষ্ঠান রাখতে হবে। হুজুর গো, তাহলে আমরা যারা আলেম হইতে পারছি না আমরা কি করবো? আমরা যারা হাফেজ হইতে পারছি না আমরা কি করব?
আল্লাহ নবী কয়, মান কারাল কুরআন ফাস্তাদহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু বিআশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুমুন নার।
আল্লাহ পাক বলেন যে হাফেজ হইল, হালাল অনুযায়ী জীবন চালাইল, হারাম থেকে বাচ্চা থাকলো, আদখালাহুল্লাহু জান্নাহ, হাফেজ আল্লাহ পাক জান্নাতের অধিবাসী বানাবে। সুবহানাল্লাহ। 10 জন ব্যক্তিকে জান্নাতে দিবে, এই কথাটা শুনুন। এর মধ্যে 1 নাম্বার হাফেজুল কোরআনের মা বাপ, 2 নাম্বার দাদা দাদি, 3 নাম্বার নানা নানি, 4 নাম্বার শ্বশুর শাশুড়ি, 5 নাম্বারে লজিং মাস্টার, লজিং মাস্টারনি। তখন লজিং আগের মতো মানুষের খাওয়া না, তখন হলো বোর্ডিং। তখন কি কথা হয় না, ওয়াদার করা রেখে দিলাম মনে আরো হলো বোর্ডিং। এই বোর্ডিং লজিং এখন নাই। আপনি বোর্ডিং এর মধ্যে 50,000, 1,20,000 টাকা দিয়ে আপনার
সহযোগিতা করলেন। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুমুন নার।
আল্লাহ নবী বলেন, দশজনকে হাফেজুল কোরআন জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। 5 নাম্বার লজিং মাস্টার, লজিং মাস্টারনি।
ও বন্ধু ভাই, আজকের এই কোরআনের মাহফিল আপনারা করলেন আশিক ভাই, কিয়ামতের কঠিন ময়দানে
এই তালেবুল ইলম ছাত্রগুলো আপনাদেরকে রেখে আল্লাহ
জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ।
ফালা আনসাবা বাইনাহুম
ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
সেদিন ওই হাফিজুল কোরআন যারা হবে আপনাদেরকে জান্নাতে যাবে না, কঠিন ময়দানে মাশরে সুপারিশ করে জান্নাতি বানায় দিবেন। জোরে বলেন আমিন।